আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের চুরাশি পৃষ্ঠার এই ছকটি সমাধান করা শিখব। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে লেখা আছে বয়সন্ধিকালীন চ্যালেঞ্জ মোকাবিলার রেকর্ড। এখানে আমরা তারিখ লিখব এবং এখানে লিখব চ্যালেঞ্জ। এরপর চ্যালেঞ্জ মোকাবিলায় যা করেছি, এরপর লিখব আমার অভিজ্ঞতা ও অনুভূতি। শিক্ষার্থীরা, আমরা এখন এই ছকটি সমাধান করা শিখব। আমি এখানে লিখে রেখেছি তারিখ দশ তারিখ তিন মাস চব্বিশ। এই দিনের চ্যালেঞ্জ ছিল ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান। আমি মোকাবিলায় যা করেছি এখানে লিখব কৌতূহলের বশবর্তী না হয়ে সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছি। এখানে আমার অভিজ্ঞতা ও অনুভূতি। এখানে লিখতে পারি অবৈধ ও অনৈতিক কাজ থেকে দূরে থাকতে পেরেছি। এরপর দুই তারিখ তিন মাস দুই হাজার চব্বিশ, এখানে চ্যালেঞ্জ ছিল মা বাবার সাথে মনোমালিন্য। আমি মোকাবেলায় যা করেছি, মনোমালিন্যের পর নিজের ভুল বুঝতে পেরে তাদের সাথে সমস্যা নিয়ে কথা বলেছি। এখানে আমার অভিজ্ঞতা ও অনুভূতি ছিল মা বাবার সাথে কথা বলে বুঝতে পারলাম তাদের মতো বন্ধু আর হয় না। সমস্যাগুলোর সমাধান করে অনেক বেশি ভালো লাগছে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ছকটি অনেক সুন্দরভাবে সমাধান করা শিখেছো। তোমরা যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে গিয়ে প্লেলিস্টের লিঙ্কে প্রবেশ করে এর আগের ভিডিওগুলো দেখে আসবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।